আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অধ্যকার হাজী আব্দুল কাদির হাফিজিয়া ইসলামিয়া বহুমুখী শিক্ষালয় কর্তৃক দুই হাজার চব্বিশ ও পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষের ছাত্র পুনর্মিলনী ও কুরবানি ঈদ উপলক্ষে আয়োজন করা হয় ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাফেজকারী মৌলানা মফিজুর রহমান সাহেব দামাত বরকাতুহুম, ইমাম খতিব ও মুহতামিম হাজী আব্দুল কাদির জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স।
দূরের পাখি দূরের ডালে ডাকে কিচির মিচির সুরে সুরে, হৃদয়ের জানলা দিয়ে সে সুর বারে বারে তনু মনু তলা করে। হৃদয়ের জানলা দিয়ে সে সুর বারে বারে তনু মনু তলা করে। আমি যদি হতাম পাখি মিষ্টি সুরে সুরে ডাকি, গাইতাম সুরে দাঁড়ে দাঁড়ে পটি সবার মাথায় রাখি। আমি যদি হতাম পাখি মিষ্টি সুরে সুরে ডাকি, গাইতাম সুরে দাঁড়ে দাঁড়ে পটি সবার মাথায় রাখি।
অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত করছেন অত্র মাদ্রাসার ছাত্র হাফেজ জোহায়ের ওয়াসিম আলিফ।
وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
আমাদের অত্র কমপ্লেক্সের সম্মানিত মুরব্বী, মহাপরিচালক এবং আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ আমাদের সেরেতাজ উস্তাজ মুহতারাম হযরত মাওলানা মফিজুর রহমান সাহেব হুজুর দামাত বারাকাতুহুল আলিয়াকে তার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য হুজুরের নিকট সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। অধ্যকার আয়োজিত হাজী আব্দুল কাদের জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের ঈদুল আজহা তথা কুরবানি উপলক্ষে বাৎসরিক ছাত্র পুনর্মিলনী ও ক্রীড়া অনুষ্ঠানের আজকের আমার সাথে যারা আমাদের আসাতিজায়ে কেরাম উপস্থিত এবং আমার সন্তানের মতো সন্তানের তুল্য ছাত্ররা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে এখানে তোমাদের সামনে কিছু কথা বলার জন্য এই মুহূর্তে, এই মুহূর্তটা অনেক দামি, কিছু কথা বলার জন্য আমি দাঁড়িয়েছি।
তো ফুয়াদ এলান করার সময় বলছে যে আমার একটু দেরি হয়েছে। আসলে প্রতিষ্ঠানের দুইটা দিক তো, একটা হলো মসজিদের দিক, একটা মাদ্রাসা। তো দুইটার দিকেই যেহেতু আমি মুরব্বী, তো আজকে বেতন বোনাস দেওয়া হয়েছে নিচেই। সেক্রেটারি সাহেব আসার কথা ছিল, তো উনি আসতে পারেন নাই। তো ওই বেতন বোনাসগুলি ভাগ করে বন্টন করে সবাইকে বুঝে দিতে দিতে সময় লেগে গেছে। যাই হোক, আমরা প্রতি বছর বাচ্চাদেরকে নিয়ে এইভাবে বিনোদনমূলক, বিনোদন বোঝো তো, হাসি খুশি আর কি, একটু আনন্দ ফুর্তি করা অনুষ্ঠান করে থাকি। অনেক পূর্ব থেকেই করতেছি আমি ছাত্রদেরকে নিয়ে। অনেক মাদ্রাসায় করতো না, এখন তারাও করতেছে। এটা কোরআন হাদিস বিরোধী নয়, এটা কোরআন হাদিস সপক্ষে। হয়তো আমাদের বোঝার ভুল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে বহুত বড় ভালোবাসতেন। বাচ্চারা দুষ্টমি করলে সেগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ধমকিও দিতেন না। তোমরা তো এরকম ছোট ছোট বাচ্চাই, অল্প কয়েকজন একটু বড়, আর বাকিগুলো তো সব না বুঝ। এই ধরনের কিছু আনুষ্ঠানিক অনুষ্ঠান, আনুষ্ঠানিকতা না হলে বাচ্চারা একঘেয়ে হয়ে যায়। এর জন্য আমরা মোটামুটি দুইটা তিনটা প্রোগ্রাম সারা বছরে করি, সফর করি, এরকম অনুষ্ঠান করি বিভিন্ন সময়, যাতে বাচ্চাদের ব্রেন খোলে, একটু আনন্দ ফুর্তি পায়, মাদ্রাসার প্রতি ভালোবাসা হয়, এ উদ্দেশ্যে। তো সেই হিসাবে এবারও আমরা তোমাদেরকে নিয়ে আজকে একটু আনন্দ ফুর্তি, খেলাধুলা, হামনাত, মত প্রকাশ, নিজের ইচ্ছা প্রকাশ, যে যেমনি ভাবে বলতে পারে, বলতে চায়, সে সুযোগ করে দেওয়া, এবং এ থেকে শিক্ষণীয় শেখা যে আমরা পরবর্তীতে যখন উস্তাদ হব বা কোনো মাদ্রাসা মসজিদে আমরা খেদমত করব, যেন ছাত্রদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, ছাত্রদের সাথে কিভাবে আচার আচরণ করতে হয়, এগুলো শেখার আছে। একবার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপরে, নামাজের সময় পিঠের উপরে উঠে গড়া জড়ায় ধরে বসছে, গড়া জড়ায় ধরে সে মানে ধরে রাখছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদারত অবস্থায়।
তো এমত অবস্থায় হাসান অথবা হুসাইন দুই ভাইয়ের একজন, খেয়াল নাই। তো একসময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে আপনি বড় না আমি বড়? তো একটা ছোট বাচ্চা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছে যে আপনি বড় না আমি বড়? হুজুর তো গায়েব জানতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েব জানতেন না, আল্লাহ যেটা জানাইতেন সেটা জানতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাই টেনশন বেঁধে গেছে মাথায় যে কয় কি বাচ্চা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবেই বলছেন যে কেন আল্লাহ পাক তো আমাকে নবী করে পাঠাইছেন, সারা জাহানের নবী, আগে পেছনের গুনাহ মাপ। বোঝাইতে চেষ্টা করছেন এই কথা যে আল্লাহ পাক তো আমাকে শ্রেষ্ঠ করেই বানাইছেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কেন তুমি বলো তো? তা বলো যে না, আপনার থেকে আমি বড়, শ্রেষ্ঠ বলে না, আমি বড়। কেমনে? ভাই আপনার আপনার বাবার নাম, আপনার মার নাম কি? কে প্রশ্ন করছে? হ্যাঁ, হুসাইন। কার কাছে করছে? রাসূল সাল্লামের কাছে। কি প্রশ্ন করছে? আপনার মার নাম কি? তা বলছে আমার মার নাম আমিনা। তা বলছে আপনার মার নাম হলো শুধু আমিনা। এইদিকে তাকাও, শুধু আমিনা। আর আমার মাকে চেনেন? তা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাকে? ফাতেমা। মাকে? ফাতেমা নবীর মেয়ে। তা বলছে যে আমার মাকে আপনি চেনেন? আমার মার নাম ফাতেমা, সরওয়ারে কায়নাত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিশ্বজাহানের নবী রসুলের মেয়ে। তা আপনার মা উত্তম না আমার মা উত্তম? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমার মাই উত্তম নাকি? ঠিক কথা বলছো? আমেনার থেকে তো ফাতেমা উত্তম, কারণ আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন মহিলাদের সর্দারনি হবে ফাতেমা। এরপরে বলছে তাহলে আপনার বাবার নাম কি? তো বলছে আব্দুল্লাহ। তো আপনার আব্বার নাম হলো শুধু আব্দুল্লাহ, আর আমার বাবার নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শেরে খুদা।
এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই। আপনার বাপ উত্তম না আমার বাপ উত্তম? তা বলছে না, তোমার বাপই উত্তম আমার বাবার থেকে। এটা বলছে যে আপনার নানির নাম কি? আপনার নানির নাম কি? তা বলছে আমার নানির নাম অমুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার নানিকে চেনেন কি? আমার নানিকে চেনেন? আমার নানি হলো সমগ্র পৃথিবীর, যাকে আল্লাহ পাক সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতেন না, সেই নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর আপনার নানি কি? তাহলে আপনার নানি উত্তম না আমার নানি উত্তম? কয় না, তোমার নানি উত্তম। এ তোমার কথা বুঝতেছো? এরপরে বলছে যে আপনার নানার নাম কি? এই ওয়াজ তো সুর না দিয়ে করা যায় না, সুর না দিয়ে করলে মজা লাগে না, সুর দিয়ে করতে হয়। সুর দিয়ে করলে মজাটা অন্যরকম হয়। এতক্ষণ চোখে পানি এসে যেত। তখন বললেন যে মোহাম্মদ, আপনার না আপনার নানার নাম কি? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানার নাম বলছে। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে আমার নানাকে চেনেন? হুসাইনের নানাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার নানা এমন এক ব্যক্তি যিনি সমস্ত নবীদের নবী, যিনি সমস্ত নবীদের ইমাম, সর্বশ্রেষ্ঠ মখলুক, যাকে সৃষ্টিটা করলে আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না, জেনার নামের সাথে আল্লাহর নামের সাথে জেনার নাম লাগাই রেখেছেন, জান্নাতে জেনার নাম, জান্নাতের প্রত্যেকটা দরজায় গেটে যার নাম, জান্নাতের প্রত্যেকটা ভিতরে যে গাছের পাতায় পাতায় যার নাম, সেই ব্যক্তি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমার নানা। বলেন আপনার নানা উত্তম না আমার নানা উত্তম? বলছে তোমার নানাই তো উত্তম। তাহলে এখন বলেন যে আপনি বড় না আমি বড়? বলছে না তুমি বড়। যার বাবা শ্রেষ্ঠ, যার মা শ্রেষ্ঠ, যার নানা শ্রেষ্ঠ, যার নানি শ্রেষ্ঠ, তো তুমি উত্তম। এটা কি বুঝাইছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের কাছে বাচ্চাদের আদর্শ ছিলেন। বাচ্চাদের কি ছিলেন? আদর্শ ছিলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক ছেলে ছিল জায়েদ, নাম কি? জায়েদ। দশ বছর রসুলের খেদমত করেছেন, বাড়িতে সন্তানের মতো কাজ করেছেন। জায়েদ বলে যে দশ বছরের ভিতরে আমি বাচ্চা মানুষ, আমি কোনো ক্ষতি করি নাই। গ্লাস ভাঙছে, প্লেট ভাঙছে, ওইটা হয়েছে সেটা হয়েছে, ঘা লাগছে। আমার নবী প্রিয় হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এর জন্য ইস উহ শব্দ করে নাই। বলেন সুবহানাল্লাহ। ভেঙে গেছে, ঠিক আছে। আমাদের সমাজে দেখবা বাড়িতে অনেক সময় একটা গ্লাস ভেঙে গেলে ছেলে বা মেয়ে পলায়, দুই দিন খবর নাই ভয়তে। হ্যাঁ করে না, এরকম করে না? আমরা দেখছি গ্রামে একটা গ্লাস ভাঙছে, কেমন ব্যবহার তুমি সন্তানের সাথে করলে যে একটা গ্লাসের বিনিময়ে তোমার কোটি টাকার সম্পদ তোমার সন্তান সে গ্লাসের বিনিময়ে পলাচ্ছে। আদর্শ শেখা হয়নি। এর মধ্যে রয়েছে বহু বড় আদর্শ। গ্লাস ভেঙে গেছে, প্লেট ভাঙছে, এটা কি ফিরে আসবে? ফিরে আনা যাবে? বাচ্চাকে সান্ত্বনা দাও, বাবা রে আরে তোমার কি হাত পা কাটছে নাকি দেখি, আরে প্লেট গেছে গেছে, প্লেট যাই যাক, গ্লাস যাই যাক, তুমি সুস্থ আছো তো? তখন বাচ্চা মন থেকে তার মনটা বড় হয়ে যাবে। মনটা কি হয়ে যাবে? আর যদি করে সে তা করে সে খালি কেমনে ভাঙে, মনটা খারাপ হয়ে যাবে। গ্লাস তো ফিরে আসবে না, গ্লাস কি ফিরে আসবে? এটা হলো রসুলের আদর্শ। এটা কি রসুলের আদর্শ? আমরা রসুলের আদর্শ শিখতে হবে। ওই বিকেলবেলা ওদেরকে বলছি যে এলেম শিখা, কোরআন শিখা, হাদিস শিখা, এটা মসজিদ মাদ্রাসায় চাকরি করার জন্য না, এটা আল্লাহকে চেনার জন্য। কি জন্য? কিসের জন্য বলো? আল্লাহকে চেনার জন্য। আমাদের সবাই তো মরতে হবে, আল্লাহকে চিনে মরতে হবে। ব্যবসা করি, চাকরি করি, ইমামতি করি, মুহাদ্দিসি করি, রিক্সা চালাই, ভ্যান চালাই, সবার এক কবর, সবারই কবরে যেতে হবে। এখানে মূল হলো ইমামতি করেও বহু জাহান্নামে যাবে, রিক্সা চালায় বহু জান্নাতে যাবে। মূল লক্ষ্য হলো জান্নাতে যাও। মূল লক্ষ্য কি? জোরে বলো, মূল লক্ষ্য জান্নাতে যাও। কাজেই আমরা কোরআন হাদিস পড়ব, শিখবো আমলের জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, ইবাদত বন্দেগী শুদ্ধভাবে করার জন্য, যাতে আমরা জান্নাত পাই। এই জন্য আলেমদের উচিত রাজনীতিতে আলেম থাকবে, ব্যবসা করতে আলেম থাকবে, বাণিজ্য করতে আলেম থাকবে, লেনদেনে আলেম থাকবে, চাকরি বাকরি বড় বড় চাকরিতে আলেম থাকবে, সংসদ ভবনে চাকরি করে আলেম থাকবে, এরকম সচিবালয় চাকরি করে আলেম থাকবে। তাহলেই সেখানে দিন প্রতিষ্ঠিত হবে, আর না হলে দিন প্রতিষ্ঠিত হবে না। শুধু ওই মাদ্রাসা মসজিদে খুসাখুসি করার কাজ না।
কথা কি বুঝছো তোমরা? তাহলে মাদ্রাসায় পড়ার উদ্দেশ্যকে মসজিদ আর মাদ্রাসায় চাকরি করবে এই জন্য, নাকি আল্লাহ পরিচয় পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য? এই চিন্তা কখনো করব না যে এই পড়ে কোনো রকম যে একটা হেফজোখানায় দিয়ে মাথা ঢলবো আর এরকম না। দিনের খেদমত করবো আল্লাহর রাস্তে, দিনের খেদমত তো করবই, কিন্তু দিনের খেদমতটা যেন আমার শুধু রিজিকের শুধুই না হয়। তো আলহামদুলিল্লাহ আগে এরকম নির্ভরশীলতা বেশি ছিল, এখন আস্তে আস্তে আলেম ওলামারা ব্যবসা বাণিজ্য করতেছে, চাকরি করতেছে, বিভিন্নমুখী হয়ে গেছে। তো এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে তোমাদেরকে উদ্বুদ্ধ করা, চেতনা দেওয়া যে আমরা বিভিন্ন কাজ করব, বিভিন্নতা শিখব, এরকম আনন্দ ফুর্তি করব, আমরা যার যেমন মনে চাই, যেমন পরে দেখবা কৌতুক হবে, যার যেমন সাজ, যার যেমন ইচ্ছা তেমন তার মনোভাব প্রকাশ করা, এটাকে আত্মা বড় হয়। কি হয় মানে হুজুরটাকে একটা ছাত্রকে ঠাইসিয়ে ঠুইসিয়ে চাইপিয়ে খালি বিয়াদ্দব ফাজিল বদমাইশ কইতে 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 সেটাকে মনটাকে ছোট করতে করতে জিরোই নিয়ে আসে, এটা ঠিক না। তখন ওই এরা এক পাশে হয়ে যায়, এক পাশে কথা বলতে এক পাশে, কথা বলতে এক ঘিয়েমি, হ্যাঁ মানুষের আচার আচরণে এক ঘিয়েমি, সামাজিকভাবে এক ঘিয়েমি। এটাকে পরিবর্তন করতে হবে, সমাজ পরিবর্তন করতে, সমাজের দ্বারাই দুই দুই ধরনের মানুষের দ্বারাই সমাজ পরিবর্তন হয়। এই টাইম হয়ে গেছে। এক হলো আলেম ওলামা যদি ঠিক হয়ে যায় সমাজ পরিবর্তন হয়, নেতা যদি পরিবর্তন হয়ে যায়, এই দেশের যে সমস্ত প্রধানমন্ত্রী সহ সমস্ত এমপি মন্ত্রী যদি ঠিক সৎ হয়ে যেত আর আলেম ওলামা যদি সৎ হয়ে যেত, তাহলে বাংলাদেশ একশো পার্সেন্ট সৎ হয়ে যেত, ঠিক হয়ে যেত। আল্লাহ পাক তৌফিক দান করুন তোমাদেরকে এই আনন্দ ফুর্তির এই ইয়ে। আবার শেষে কিছু কথা বলবো, সময় হয়ে গেছে। আল্লাহ পাক তোমাদেরকে এই উপভোগ করার এবং এটা সম্পূর্ণ করার তৌফিক দান করুন, আমিন।